ফুরফুরা হুজুর না, নাউজুবিল্লাহ। ফুরফুরা হুজুর সব কালেকশন করে না, ওরা সব পেচ্ছাপ করে। তার ইচ্ছা বেশি ফুরফুরা দিয়ে আসবে। কিছু হুজুর আছে, কিছু হুজুর আছে সমাজে ঘুরে বেড়াচ্ছে, তারাও এরকম এমন এমন কথা বলে। পীরজাদা, আমি ভয় ভয় করি না। আব্বাস সিদ্দিকীর এই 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 আব্বাস সিদ্দিকীর ভক্ত কলজে ফেটকে দে বাপ। আব্বাস আসি না, আব্বাসের ছোট ভাই এসে তকবীর দে, নারাই তকবীর, সিলসিলায় হোক ফুরফুরা শরীফ, গা গরম করা হয়েছে না? হ্যাঁ, সব পুরনো আলেমদের রসনা মানুষ, এখন তো চ্যাংসাবালি বক্তা উঠেছে, আটুল বাটুল সব ভরে গেছে, বুঝা যাচ্ছে? আটুল বাটুল জলিয়া হুজুর বলতো আটুল বাটুল ধরে কি বলে কিছু বলা যায় না, ধরে ধরলি কি বলে কিছু বলা যায় না। যাই হোক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছি। আমার নবী পাকের দরবারে অসংখ্য দরুদ ও সালাম। সকলেই একবার মুখ খুলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নবীর উম্মতিগণেরা, ও ভাইজানেরা, আল্লাহ নবী আমার দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ নবী সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা, ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মতের ভিতরে হারামটা নিয়ে গেজাগেজি হবে, আমার উম্মতের ভিতরে হারামটা নিয়ে প্রতিষ্ঠিত হবে, আমার উম্মতের ভিতরে হারামটা নিয়ে দলাদলি হবে, আমার উম্মতের ভিতরে হারামটা নিয়ে ভাগাভাগি হবে। ও সাহাবীরা, ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, বলে গেলাম, ওই জমানায় দেখতে পাওয়া যাবে, শুনতে পাওয়া যাবে, আমার উম্মতের ভিতরে হারামটা নিয়ে দলাদলি আর ভাগাভাগি হবে।
এই মাসের দরুদ আলাদা, জান ভরে গলা ছেড়ে পড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা
বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়, ফেরেশতারা দলে দলে ভিড়।
জমায় পড়বে নামাজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। খোদায় কাতর নবী আমার, খোদায় কাতর নবী আমার, বাঁধেন পেটে তিনটি পাথর, খোদায় কাতর নবী আমার, বাঁধেন পেটে তিনটি পাথর, সর্বদুয়ায় জপেন তিনি, কি হবে উম্মত আমার? তাই দয়ার নবী তোমায় জানাই, তাই দয়ার নবী তোমায় জানাই সালাম বারে বার, তাই দয়ার নবী তোমায় জানাই সালাম বারে বার, আর তোমার তরে পাগল উম্মত কাঁদেন যার যার। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু মহব্বত পড়েন না বাবা, কি রাধানগরের লোক, আমি তো ভাওড়ার লোক।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফরমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলে।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মানুষের ভিতরে তো ছাঁটাই করে হেডিং বলার সময় নেই, খুতবা পড়ার সময় নেই, এমনি এসেছি দুয়ার আশায়। খালের উপর বাড়ি আমার। হুজুরের নাম শুনেছি, জীবনে দেখিনি। জনাব আলহাজ হযরত মাওলানা ওস্তাদ মানুষ আমির আলী সাহেব, এই তো নাকি জলিল সাহেব হুজুরের, খালেক সাহেব, সিরাজ সাহেব, আব্দুল খালেক সাহেব। যাই হোক, আমার বাড়ি ভাঁড় ফুল বাড়ি, অনেকে চেনেন অনেকে চেনেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। এবার বলুন মুখ খুলে আলহামদুলিল্লাহ, একটু আস্তে বলেন আলহামদুলিল্লাহ। সাংঘাতিক লোক দেখেন গেল, আস্তে বলছি, আরো আস্তে বলছি, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেন, নারে তাকবীর হলো না, নারে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, জনাব হযরত মাওলানা আবুল আনসারী সাহেব ভাইজান হুজুর কেবলা, জনাব হযরত মাওলানা আমির আলী হুজুর কেবলা। নারে তাকবীর।
এবার একটু গা গরম করা হয়েছে না? হ্যাঁ, সব পুরনো আলেমদের রসনা মানুষ, এখন তো চ্যাংসাবালি বক্তা উঠেছে, আটুল বাটুল সব ভরে গেছে, বুঝা যাচ্ছে? আটুল বাটুল জলিয়া হুজুর বলতো আটুল বাটুল
ধরে কি বলে কিছু বলা যায় না, ধরে
ধরলি কি বলে কিছু বলা যায় না। যাই হোক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছি। আমার নবী পাকের দরবারে অসংখ্য দরুদ ও সালাম। সকলেই খুলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ভাই আমার, এটা রমজান মাস, পবিত্র মাস। আজকে হলো 15ই রমজান, রহমত নাজাত মাগফিরাত সামনে আসতেছে। যাই হোক, এই মাসে রোজা তো আপনারা রেখেছেন, রোজা রাখতে হবে আল্লাহর হুকুম। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যেমন ফরজ নয়, ফরজ নয়, ফরজে আইন পড়তেই হবে, আল্লাহর হুকুম এটা রোজা এক মাস আপনার রাখতে হবে। অনেক মানুষ আছে রোজা রাখে না, সুস্থ শরীর, ভালো শরীর, গান্ডারের মতন শরীর, পেড়ার মতন খেয়ে খেয়ে বেড়াচ্ছে। যদি জিজ্ঞেস করে কি শরীরটা ভালো না, খাচ্ছি জন্মের খাওয়া খাচ্ছি, খা, ঘরের ভিতরে খা, রাস্তায় পান খেয়ে ঠোঁট লাল করে ঘুরছে, কত বড় শুকনো বেঈমান। রমজান মাসে খাচ্ছি খা, ঘরের ভিতরে খা, শরীর ভালো সুস্থ।
এরকম আছে না নাই? কথা বলে আছে না নাই? মিথ্যে কথা বলি, ঘুরে বেড়াচ্ছে সোনপুর বাজারে, সোনপুর বাজারে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক আমার ভাইরা, এ রমজান মাস আল্লাহ যাদের টাকা দিয়েছে, টাকা লাখে 2500 জাকাত। গ্রামে মাদ্রাসা আছে, আশপাশে আরো মাদ্রাসা আছে, এই জাকাত আদায় করবেন, জাকাত আদায় করবেন। ফেতরা মনে হচ্ছে 70-80 টাকা হয়েছে, 70 টাকা হবে। নিউ টাউনে 80 টাকা, জমির দাম বেশি, চালের দামও বেশি, এখানে দাম কম, এখানে 70 টাকা, 65 থেকে 70 মধ্যে। ফেতরা আপনাকে দিতেই হবে। যে বাচ্চাটা কালকে আজকে ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চারও ফেতরা আদায় করতে হবে। যে বাচ্চাটা মায়ের গর্ভে আছে, দুনিয়ায় আসেনি, ওই বাচ্চারও নামে ফেতরা দিতে হবে। সব জানি আমরা, কিন্তু একটু ধরিয়ে দিচ্ছি। আবার অনেকেই মানে, অনেকেই মানে না। ইসলাম মানলে সহজ, সহজ, না মানলে কঠিন, কঠিন, কঠিন। একটা বাড়ি দেখা যাচ্ছে 8টা 10টা 5টা 2টো 4টে ফেতরা আছে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। আগে গ্রাম, কি বললাম? আগে জাকাতের টাকা, ফেতরার টাকা, গ্রাম, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের দিয়ে বেশি হলে পরে ধামাখালি, সন্দেশখালি, কেলিং, জীবনতলা। তবে এখন কিছু শুকনো বেঈমান আছে, নাম কেনার জন্য বড় বড় বিল কাটে। হুজুরে হুজুর, আরে তোর গ্রামে কলনি খাওয়া হয় না, তুই হুজুর কিনা? হুজুর 5000, হুজুর 5000, হুজুর 5000। ফুরফুরা হুজুর না, ফুরফুরা হুজুর সব কালেকশন করে না, ওরা সব পেচ্ছাপ করে। তার ইচ্ছা বেশি ফুরফুরা দিয়ে আসবে। কিছু হুজুর আছে, কিছু হুজুর আছে সমাজে ঘুরে বেড়াচ্ছে, তারাও এরকম এমন কথা বলে। এটা আমি ধরিয়ে দিতে এসেছি। আজকে আমাদের এলাকা শেষ হয়ে গেছে, ভাঙড় এলাকা, কাশীপুর, কেলচি, কথা বললেন, হাড়োয়া, মিনাখাঁ, রাজারহাট শেষ হয়ে গেছে। যাই হোক, এই রমজান মাসে বেশি বেশি করে তওবা পড়বেন। তওবা যারা পড়েছে তাদের থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা করতে হবে। দুনিয়ায় চলতে গেলে কম বেশি গুনাহ হবে, গুনাহ থেকে বাঁচতে গেলে আপনাকে আমাকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা। কথা বললে আমার ভাই, আমি আগে বলেছি, সময় নেই, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, ওয়াজ নসিহত করব। সবাই তো চেনেন জনাব হযরত মাওলানা আবুল আনসারী সাহেব, মানে আমাদের ফুরফুরা শরীফে, হ্যাঁ, বলেন। অনেকে আছে আবার পাশে, অনেকে আছে আবার পাশে, আবার দেখা যাচ্ছে সবাই ভালোবাসে। পীরজাদা, আমি ভয় ভয় করি না, আব্বাস সিদ্দিকীর কণ্ঠে ওয়াজ নসিহত করে, মানে দ্বিতীয় আব্বাস। কি ভুল বলেছি? তাহলে একটু তকবীর দেওয়া যাবে না? নারাই তকবীর। এই আব্বাস সিদ্দিকীর ভক্ত কলজে ফেটকে দে বাপ। আব্বাস আসি না, আব্বাসের ছোট ভাই এসে তকবীর দে, নারাই তকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, জনাব হযরত মাওলানা আবুল আনসারী সাহেব, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, জনাব আলহাজ হাফেজ কারি মাওলানা আবুল আনসারী সাহেব, আবুল আনসারী সাহেব, ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, জনাব আলহাজ হাফেজ কারি মাওলানা আবুল আনসারী সাহেব, ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর। বক্তব্য থেকে বিদায় নিলাম। ক্ষমা করবেন, অন্যদিন সময় সুযোগ হলে দেখা যাবে।